সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে কেনা গুলশানের ৪টি ফ্ল্যাটে ঢোকার জন্য ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছে আদালত। রোববার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসসামছ জগলুল হোসেন এই আদেশ দেন। এর আগে চাবি না থাকায় ওই ফ্ল্যাটে ঢুকতে পারেননি এর দেখভালে নিয়োজিত দুদক কর্মকর্তা। জানা গেছে, দুদকের পরিচালক মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ৪টি ফ্ল্যাটে বিনা বাধায় রিসিভারের প্রবেশ, মালামালের ইনভেন্টরি, স্পেসের পরিমাপপূর্বক ভাড়া নির্ধারণের বিষয়ে নির্দেশনা চেয়ে আবেদন করেন। পরে দুদকের পাবলিক প্রসিকিউটর এই বিষয়ে শুনানিতে অংশ নেন। শুনানি শেষে আদালত ফ্ল্যাটে প্রবেশের জন্য একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট নিয়োগ করেন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
তার উপস্থিতিতেই ফ্ল্যাটে যাবেন ৪টি ফ্ল্যাটের দেখভালে থাকা দুদক কর্মকর্তা। দুদকের আবেদনে উল্লেখ করা হয়েছে, সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে কেনা গুলশানে অবস্থিত ৪টি ফ্ল্যাটের সঠিক নিয়ন্ত্রণ, ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের জন্য দুদক পরিচালককে রিসিভার হিসেবে নিয়োগ দেওয়া হয়। এরপর পরিচালক একটি টিম সহ গেল ১৩ জুন ফ্ল্যাটগুলো পরিদর্শনে গিয়েও ফিরে আসেন। জানা গেছে, সংশ্লিষ্ট ভবনের ১৩ ও ১৪ তলায় ডুপ্লেক্স আকারে ৯,০০০ বর্গফুটেরও বেশি স্পেস নিয়ে ৪টি ফ্ল্যাট রয়েছে। এগুলো সব চাবি বেনজিরের কাছে রয়েছে। সংশ্লিষ্ট ফ্ল্যাটসমূহ ভাড়া প্রদান করতে হলে ওই ফ্ল্যাটগুলো খুলতে হবে এবং এর আবাসিক ভাড়ার হার জানার জন্য গণপূর্ত বিভাগের মাধ্যমে জায়গা পরিমাপ করা প্রয়োজন। এছাড়াও ওই ফ্ল্যাটসমূহের অভ্যন্তরে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্রের তালিকা ইনভেন্টরি করার জন্য একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া প্রয়োজন। রুশাসুর, কালবেলা।